আমি অসুখ অসুস্থ মানুষ, এর মাঝে মেয়ে মারা যাওয়া এটা কইতাম পারতাম না সব।
যা হয়েছে আপনারা তো শুনছেন। মেয়েটা লইয়া যাইতাম আসলাম মার বাইর লগে দেখা করার লাগে। মেয়েটা পাগল হয়েছে, তাই মামাইন দেখতো, এই জন্যে গেছিলাম। দুর্ঘটনা হয়েছে আমার দলালের জন্য। এখন আর কি কইম আপনারা, আমার মাথায় উঠায় দেন না। কি তাই বাঁচিয়ে আইছে আমি নিজে এখন হইতাম পারতাম না। আমার জন্যে আমি আর কি তা কইতাম, কারণ তো আর সম্পূর্ণ দেখছেন যা হয়েছে। এখন আমার কপালের দুর্ভাগ্য ঘটনা হয়েছে। এখন যেন আমি চাই আমার যা আছে ওখান তা লইয়া থাকতাম, আমারে আর ইয়ে করেন না যেন।
এখান তো ঠিক, এখন তো যেখান গোটার ওই গটি গেছে, এখন তো আমরা তো বইন্ডও পাইলিছি, তার তো দাফন কার্য যা সৎকার্য এটা তো শেষ সম্পন্ন করতে পারছি। এখন আমরা চাই আর আমরা মা বাবার যাতে সুস্থভাবে লইয়া জীবনটা ইয়ে করতাম পারি, ওটাও যথেষ্ট, আর কিছু চাই আর না। এটা আর যেখান তো গোটার ঘটি গেছে, এখন এটা তো আর ইয়ে করি তো এত কিছু আমরা কি পাইম, এটা তো বইন্ডে তো আর পাইতাম না। হাজার কিছু আজ হাজার কোটি টাকাও খেয়েও দিলে তো বইন্ডে তো আর ফিরিয়া পাইতাম না, বুঝছেন? যার মানে তো এখন আপনারা বুঝরা পরিস্থিতি, এখন আমি কিভাবে কি বলবো। আর এক সময় এক একটা মাথা ইয়ে দিতেছে, সবটা তো।
নাম হইল গিয়া মদন মোহন দাস, বর্তমান তিন নম্বর পশ্চিম জুড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মেম্বার। ফরেন্দ্র দাসের মেয়ে ওই বাড়ির। ওই মেয়ে আমাদের নীরদ বিহারী হাই স্কুলে ক্লাস এইটের ছাত্রী ছিল, খুব ট্যালেন্টফুল ছাত্রী। ওর মামার বাড়ি যাওয়ার পথে, মামার বাড়ি যাওয়া বলতে ওই ওরা দলালের সাথে কথা বলছে যে ছোটো সময় থাকি তো আর তার মামাদেরকে দেখে নাই, দেখাশোনা করার জন্য ওই যে বর্ডারে গেছে। এই দালালের কপ্পরে পরে দালালে রাত্রে লইয়া গেছে, কইছে যে সকাল হইলে এরা আইব পাঁচটায় আর ওখানে দেখা করাই লইব, ও লইয়া গেছে, যেটা তাদের বক্তব্য তাকে জানলাম। লইয়া গেছে, লইয়া যাওয়ার পরেই তো বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে। তারপরে শ্রীমঙ্গল হেডকোয়ার্টার থেকে আমারে ফোন দেওয়া হয়েছে, তারপরে সাতলাপুর থেকেও ফোন দেওয়া হয়েছে। এরপরে জুড়ি যে জুড়ি ক্যাম্পের থেকে ওই আমাদের বিজেপির লোক আসিয়া আসিয়া এই তথ্যগুলা নিছে। আরে ওই দিনই পরের দিন মঙ্গলবার, রবিবারে ঘটনা হয়েছে, রাত্রে মঙ্গলবারে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে ইয়ে থেকে, সাতলাপুর থেকে, যে আপনি গাড়ি লইয়া আসেন, গার্জিয়ান লইয়া আপনি লাশ লইয়া যাক। গেছি, লাশ আনছি, আনিয়া রাত্রে খাস্ত করাই লিছি আমরা। এই পর্যন্ত এতটুকু। আমার।